কেজি পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার দাবিতে মানববন্ধন বিক্ষোভ সমাবেশ ও স্মারকলিপি প্রদান। কবির আকন্দ, শ্রীপুর, গাজীপুর প্রতিনিধি। চব্বিশ জুলাই সকাল দশ ঘটিকার সময় গাজীপুরের শ্রীপুর উপজেলা কিন্ডার গার্ডেন অ্যাসোসিয়েশনের উদ্যোগে মানববন্ধন, বিক্ষোভ সমাবেশ ও স্মারকলিপি প্রদান করা হয়। এতে অংশ নেয় শ্রীপুর উপজেলার বিভিন্ন কিন্ডার গার্ডেন, কেজি স্কুলের হাজার হাজার শিক্ষক শিক্ষার্থী, অভিভাবক ও পরিচালকবৃন্দ। শ্রীপুর উপজেলা কিন্ডারগার্ডেন অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব আবুল হোসেন এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এস এম ফরহাদ মিয়ার সঞ্চালনায় বক্তব্য প্রদান করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহস্বাস্থ্য বিষয়ক সম্পাদক জনাব রফিকুল ইসলাম বাচ্চু এবং শ্রীপুর পৌর বিএনপির আহ্বায়ক জনাব হুমায়ুন কবির সরকার। বক্তব্যে জনাব রফিকুল ইসলাম বাচ্চু বলেন, বাংলাদেশের শতকরা সত্তর শতাংশ শিক্ষার্থী বেসরকারি কিন্ডারগার্ডেন স্কুল বা কেজি স্কুলে পড়াশোনা করে, কিন্তু কি অজ্ঞাত কারণে তাদেরকে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা থেকে বঞ্চিত করা হয়েছে তা আমাদের অজ্ঞাত। আমরা আশা করি অনতিবিলম্বে সরকার যেন বেসরকারি কিন্ডারগার্ডেন স্কুল বা কেজি স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদেরকে সরকারি বৃত্তি পরীক্ষার অন্তর্ভুক্ত করবেন। মানববন্ধনটি শিক্ষার্থী ও শিক্ষকদের সমন্বয়ে উপজেলা পরিষদের প্রধান ফটকের রাস্তার দুপাশে প্রায় এক কিলোমিটার পর্যন্ত দীর্ঘ হয়। সমাবেশ ও বক্তৃতা শেষে শিক্ষক নেতৃবৃন্দ শ্রীপুর উপজেলা নির্বাহী অফিসার জনাব ব্যারিস্টার সজীব আহমেদ এর কার্যালয়ে গিয়ে একটি স্মারকলিপি প্রদান করেন। অনুষ্ঠানের নিউজ কভারেজের জন্য উক্ত স্থানে উপস্থিত ছিলেন শতেকখানেক প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন পত্রিকার সাংবাদিকবৃন্দ। অনুষ্ঠানটির সংবাদ কভারেজের জন্য উপস্থিত সাংবাদিকদের বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন শ্রীপুর প্রেস ক্লাবের সম্পাদক ও শ্রীপুর পৌর বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব টিপু সুলতান।
উপস্থিত আছেন আমাদের শ্রীপুর পৌর বিএনপির সম্মানিত আহ্বায়ক প্রবীণ রাজনীতিবিদ, আমাদের সকলের মুরব্বী জনাব হুমায়ুন কবির সরকার উপস্থিত আছেন, কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ফরহাদ হোসেন, সেম কিন্ডারগার্টেনের পরিচালক, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, ছাত্রছাত্রী এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে যে প্রজ্ঞাপনটি আমাদের আপনাদের সভাপতি আবুল হোসেন প্রধান পড়ে শোনালো, আমি আসলে হতভম্ব হয়ে গেছি। এটা কিভাবে সম্ভব যেখানে ছাত্র ছাত্রীদের সেভেন্টি পার্সেন্ট কিন্ডার গার্ডেন স্কুলে আমাদের সন্তানদের শিক্ষাদানের ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট ছাত্রছাত্রী হলো কিন্ডার গার্ডেন স্কুলে পড়াশোনা করে। কিন্ডার গার্ডেন স্কুলে তারা পড়াশোনা করে, তাদের বাবা মা কষ্ট করে তাদেরকে কিন্ডার গার্ডেন স্কুলে পড়ায় যাতে তারা ভালো শিক্ষা পায়। তার মানে এই নয় যে সরকারিতে খারাপ শিক্ষা হয়, সেটা না। তার মানে কিন্ডার গার্ডেন স্কুলগুলিতে তারা তারা বাবা মায়ের অর্থ খরচ করে সেখানে তারা পড়াশোনা করে এবং সেই সেই সংখ্যাটা হলো সেভেন্টি পার্সেন্ট, শতকরা সত্তর ভাগ ছাত্রছাত্রী। আজকে যে প্রজ্ঞাপনটি জারি করা হলো এবং যারা এই প্রজ্ঞাপনটি জারি করেছেন তারা কি বুঝতে পারছেন আজকে আমাদের এই যে কোমলমতি কত ছাত্র ছাত্রীদের মনে তাদেরকে তাদের মানসিকভাবে তাদেরকে কত লক্ষ লক্ষ ছাত্রছাত্রীদের সারা দেশে তারা আহত করেছেন, তাদেরকে কষ্ট দিয়েছেন, তাদের।